বন্ধুরা, ব্লগটি আমি এখান থেকে শুরু করছি। গলা বুঝতে পারছেন কি অবস্থা গলার। আমার ব্লগটি পুরো দেখবেন বন্ধুরা। আজকে যে কিভাবে ব্লগ বানাবো বুঝতে পারছি না, কথাই তো বলতে পারছি না। অনেকবার গার্গিল করলাম, আস্তে আস্তে কমবে, একটু তো সময় লাগবে বলুন। হওয়ার সময় একটু তাড়াতাড়ি হয়, সারতে একটু সময় লাগে। তো যাই হোক বন্ধুরা, আজকে ব্লগটি আমি এখান থেকে শুরু করছি। আমার ব্লগটি পুরো দেখবেন প্লিজ, আমার ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। আপনাদের অশেষ ধন্যবাদ আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য। চলুন, সকাল শুরু হলো, আপনাদের সব কিছু শেয়ার করবো আপনাদের সাথে। তুই কথা বলো।
এই কোনো কোনো সারও স্বর বেরোচ্ছে না,
হ্যাঁ তো বল, যা মা কথা বলতে পারছে
লিটারালি কোনো স্বর কিচ্ছু হচ্ছে না গলা থেকে।
হচ্ছে যখন মানে এই যে ফুল ভলিউম বেরিয়ে যাচ্ছে, বলতে গেলে অনেক জোরে হয়ে যাচ্ছে বন্ধুরা। গলা এতটা বসেছে কথা বলতে পারছি না। তোকেও দেখা, শুধু আমাকে দেখালে হবে? এবার তুই কথা বল।
না, তোমার না গলা থেকে মানে কোনো ভয়েস বেরোচ্ছে না। আমারও যে হয়েছিল না, আমারও হয়েছিল, এতটাই হয়েছিল, কিন্তু এতটা হয়নি।
তোর অ্যান্টিবায়োটিক খেয়ে কমে গেছিলো, আমার
আমার আমি একটা অ্যান্টিবায়োটিক খেয়ে, লিটারালি একটা অ্যান্টিবায়োটিক খেলাম আর সব ঠিক হয়ে গেল। মানে রাত্রি থেকে ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠলাম আর ঠিক হয়ে গেল সব কিছু।
হ্যাঁ
কি হলো?
কাটা বন্ধুরা, বাইরে একটু গেছিলাম ঘুরতে, মেয়ে পড়ছে, এক্সাম দিচ্ছে একটা, বাড়িতেই টেস্ট দিচ্ছে। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আর একটু বাইরে বেরিয়েছিলাম, খাওয়া দাওয়া করে একটু বেরিয়েছিলাম। বাজার বাজার সেরকম কিছু করিনি, একটু ঘুরে টুরে এলাম। মেয়ের কয়েকটা জামা টামা কাপড় চোপড় একটু সেলাই করতে দেওয়ার ছিল, সেগুলো দিলাম, দিয়ে এলাম। আজকে পুজো গলা বসে গেছে বন্ধুরা, পুজোর সময় দেখা করতে পারিনি, খাওয়া দাওয়া দেখা করতে দেখা করতে পারিনি। রান্না খুব সিম্পল রান্না করেছি, আলু আর ফুলকপির তরকারি আর মুগের ডাল একটা ভাজা করেছি, নিরামিষ। তো যাই হোক বন্ধুরা, ব্লগটি আমি তাও ব্লগ করছি বন্ধুরা, প্লিজ আমার ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পুরো ব্লগটি দেখবেন বন্ধুরা। ঘুরে টুরে এসে মেয়ে একটু এক্সাম দিতে বসলো, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, তাহলে শেয়ার করলাম বন্ধুরা। প্লিজ আমার ব্লগটি পুরো দেখবেন। প্রচণ্ড বাতাস বন্ধুরা, কাপড় চোপড় সব ব্যালকনিতেই মেলেছি। এই যে দেখুন ব্যালকনিতে দিয়েছি, তাও উড়ে যাচ্ছে। কালকে ছাদে সব কাপড় উড়ে পড়ে গেছিলো, সে কারণে আমি আজকে দেখুন কি বাতাস, ভীষণ বাতাস, রাস্তার সামনে ভীষণ ভিড়।
প্রচণ্ড ভিড় বন্ধুরা। আমার বেলায় দেরি হয়, আর দেখুন কি করে দেরি করে, নিজের বেলায় কোনো দেরি হয় না, নিজের কিচ্ছু দেরি হয় না।
হ্যাঁ করো, আমি আজকে জিমের ব্লগ করবো না, না দেখাবো না আমি জিম, তুমি করো যাও।
আচ্ছা দেখ, বন্ধুদের দেখাবি না তো?
না না করো করো, হ্যাঁ দেখাবো না, না দেখাবো না।
আমার কি বন্ধুদের দেখাবি না? আমার বন্ধুদের দেখাস না।
তো এখন আমি জিমে। হ্যালো, তো আমি এখন জিমে, আমার জিম হয়ে গেছে। আপনারা ভাবতে পারেন মাম্মা কোথায়, তো আমি ফোনটা নিয়ে চলে এসেছি আমার সাথে, মাম্মার ফোন অফকোর্স। আর খুব দেখাতে পারিনি, অল্প দেখিয়েছি, কারণ মাম্মা রিকোয়েস্ট করেছিল যে জিম দেখা জিম দেখা। অন্যদিন ভালো করে দেখাবো, আরও অনেক ভালো করে। আজকে একটু এমনি এমনি হয়ে গেছে, যতটুকু দেখিয়েছি দেখবেন, হ্যাঁ। আর আমার মাম্মার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, ভিডিওটা শেয়ারও করবেন বন্ধুদের সাথে, যাতে আমার মাম্মার ভিউজ আরও বাড়ে চ্যানেলে। কারণ আমার মাম্মা অনেক খাচ্ছে, আপনারা বুঝতেই পারছেন, অনেক খাচ্ছে, আমি দেখছি লাইক প্রচুর খাচ্ছে। তো আপনারা দেখবেন, হ্যাঁ। আর আমার চুলটা এরকম কেন করছে আমি জানি না, এক সেকেন্ড দাঁড়ান প্লিজ।
এবার এবার ঠিক আছে। তো আমি আমার ব্যাগ নিয়ে বসে আছি এখানে, এই যে এখানে আমার ব্যাগ, আর সামনে সবাই ওয়ার্কআউট করছে। আমার ওয়ার্কআউট হয়ে গেছে। আজকে আমি করেছি চেস্ট, না চেস্ট করিনি, পাগল নাকি, আমি পাগল অফকোর্স, সরি। তো হ্যাঁ, আজকে করেছি শোল্ডার, বাইসেপ আর ট্রাইসেপ, আর অল্প একটু কার্ডিও করেছি, ল্যাদ লাগছিলো তাই বেশি করিনি। আজকে অ্যাবস করার কথা ছিল, কিন্তু পেটটা ভরে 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 আছে বলে অ্যাবস করতে পারিনি, তো কালকে করবো। আজকে ব্যাক আর অ্যাবস করার ছিল, আর কালকে করার ছিল শোল্ডার আর বাইসেপ আর ট্রাইসেপ, তো অল্টারনেট করে নিলাম। আজকে শোল্ডার বাইসেপ করলাম, আর কালকে করবো ব্যাক আর অ্যাবস। ইয়েস, কালকে কালকে দেখাবো। হ্যাঁ, কালকেও মার ফোন নিয়ে চলে আসবো, কালকে দেখাবো। হ্যাঁ, সবাইকে, আপনাদেরকে কেমন করে করি আমি, যতটা পারবো দেখাবো। ওকে, বাই বাই। এবার মামা করবে বাকিটা, এখন আমি বাড়ি গেলাম। টাটা।